আজকে জামাইষষ্ঠী উপলক্ষে সকাল সকাল বাপের বাড়ি চলে এসেছি বরকে নিয়ে। এসে দেখি মা তো পুজো টুজো করে রেডি। আসা মাত্রই ষষ্ঠীর টিপ ঠেকিয়ে দিল কপালে আর হাতে সুতো বেঁধে দিল। প্রতি বছরই এই দিনটা স্কুল থেকে ছুটি নিয়ে সকাল সকাল কিন্তু মায়ের কাছে চলে আসি। খুব মজা হয়, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করা, আনন্দ করা খুব ভালো লাগে। এরপর শুরু হলো উপহার দেওয়া নেওয়া। জামাইকে মা উপহার দিল আর জামাইও শাশুড়িকে উপহার দিল। কি মজা না! অবশ্য মা আমাদের প্রত্যেকের জন্যই কিছু না কিছু কিনেছিল। আমার দিদি তো জামাই ষষ্ঠীর গিফট পেয়ে ভারী খুশি। হুম, আমি কিন্তু আসা মাত্রই মাংস করতে লেগে পড়েছি। আমার হাতের মটন কষা খেতে প্রত্যেকে খুব ভালোবাসে, তাই এটা তো আমাকে করতেই হবে। বাকি সব রান্না মোটামুটি মা দেখছি করেই নিয়েছে। এরপরে তো আমি খাবার দিতে শুরু করে দিলাম। মা আমাকে বলেছিল খাবারগুলো তুই নিজেই সাজিয়ে দিবি, তাই আমি সাজাতে বসে গেছি। মাছ ভাজা, ঘি করলা ভাজা, ভেন্ডি ভাজা, মাছের ডিমের বড়াও করা হয়েছিল, বেগুন ভাজা, পটল ভাজা আর কুঁদরি ভাজা। আমার বর যেগুলো খেতে পছন্দ করে মা মোটামুটি সেগুলোই করেছিল দেখছি। তার সাথে মাংস, আলু পোস্ত, মিষ্টি আম তো থাকবেই, দই, চাটনি, ব্যাস অনেক। এদিকে বরমশাই তো ভাবছে কখন খাবো, রেডি হয়ে বসে আছেন।
Thank you শাশুড়িমা, খুব সুন্দর খাবার দাবার আয়োজন করার জন্য।
ব্যাস জামাই খেতে বসে গেছে, এবার সবার খাওয়া দাওয়া শুরু হবে। সবাইকে টাটা।